বেশ কয়েকদিন বশত আপনাদের কমেন্টের আর হোয়াটসঅ্যাপের এত চাপ, আমাকে খুঁজে খাঁজে এই ডিভাইসটা নিয়ে আসতে হলো। কমেন্টে আপনারা কি বলছেন, দাদা 1 কিলোমিটারের বেশিও যেন ওয়াইফাই রেঞ্জ পাই সেরকম ধরনের ডিভাইস দেখান, তাও আবার ডুয়েল ব্যান্ডের। এই যে ডিভাইসটা দেখতে পাচ্ছেন, এটা খুব হেভি ডিভাইস, মানে খুব ভারী ডিভাইস। হ্যাঁ, এই ডিভাইসটা কতটা দেখতে পারেন, 1 ফুটেরও বেশি হাইট আছে। এই ডিভাইসটা মাইক্রোটেকের 5215S এই মডেলের ডিভাইস। এই ডিভাইসটা ডুয়েল ব্যান্ড একসঙ্গে কাজ করে থাকে। এই ডিভাইসটার কি কি ফিচার আছে সেটাও বলে দেবো, আর কত দূর পর্যন্ত রেঞ্জ পাবেন আমি রেঞ্জ টেস্ট করেও আপনাদেরকে দেখাবো। প্রথমেই আমি দেখিয়ে দেবো এই ডিভাইসটির সঙ্গে থাকে একটি ইথারনেট পোর্ট, একটি রিসেট বাটন, আরও একটি এসএফপি পোর্ট। এখানে আরও একটি পোর্ট আছে, ভালোভাবে দেখুন, এখানে ইউএসবি পোর্ট। এই ডিভাইসটা বেসিক্যালি ডুয়েল ব্যান্ডে কাজ করে থাকে, 2.4 and 5 gigahertz একসঙ্গে চলে। এই ডিভাইসটা 1 কিলোমিটার বেশি রেঞ্জ দিয়ে থাকে। এর কাভারেজ এরিয়া হচ্ছে 120 ডিগ্রি। এই ডিভাইসগুলো আপনারা চাইলে আমার কাছ থেকে খুব কম দামে কিনতে পারেন। এই ডিভাইসগুলো আমি আপনাদেরকে দিয়ে দেবো। আমার কাছে টোটাল আছে 10 পিস। 10 পিস আপনারা যারা যারা আগে বুক করবেন তাদের জন্য অবশ্যই আমি অনেক কম দাম লাগাবো। তাহলে দেরি না করে খুব তাড়াতাড়ি বুক করতে পারেন। বুক করবার জন্য হোয়াটসঅ্যাপ লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখছি। এই ডিভাইসটার সঙ্গে কিট হিসাবে আপনি কি কি পেয়ে যাচ্ছেন, একটা মাউন্টিং করবার জন্য বেল্ট, যেই বেল্টটি আপনার পাইপে কিংবা বাঁশের সঙ্গে লাগাতে ডিভাইসটাকে সাহায্য করবে। এটা একটি লোহার বেল্ট, ঠিক আছে, তার কারণ ডিভাইসটা অনেক ভারী, সেই ক্ষেত্রে প্লাস্টিকের বেল্টে হবে না, সেই জন্য কোম্পানি কি করেছে, লোহার একটা বেল্ট দিয়ে দিয়েছে। একটি পিওই ইনজেক্টর, এটা পিও অ্যাডাপ্টার না, পিওই ইনজেক্টর। এখানে একটি ছোট লাইট আছে, যেই লাইটটা আপনার বিলিং করলেই বুঝতে পারবেন যে আপনার পিও অ্যাডাপ্টার চালু হয়ে গিয়েছে। এখানে আপনার পাওয়ার অ্যাডাপ্টার লাগবে, পাওয়ার অ্যাডাপ্টারটাও দেখিয়ে দিই। এই হলো পাওয়ার অ্যাডাপ্টার, এই পাওয়ার অ্যাডাপ্টারটা এখানে লাগবে, আর এটা রাউটার পিছনে লাগবে। আর এখান থেকে একটি Cat6 কেবল নিয়ে ডিভাইসের এই জায়গাটায় আসবে। ডিভাইসের যে ইথারনেট পোর্টটা আমি দেখিয়েছিলাম এখানে এখানে চলে আসবে, এলে এই ডিভাইসটা চালু হয়ে যাবে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই ডিভাইসের সঙ্গে কিন্তু এইরকম ধরনের ডিভাইস লাগবে না। এই ডিভাইসগুলো কার সঙ্গে লাগে? এই ডিভাইসগুলো ইউজ করবার জন্য আপনাকে tp link এর এই ডিভাইসগুলো যখন ইউজ করেন তখন কিন্তু এই ডিভাইসটা লাগে। এটাও mikrotik আর ওটাও mikrotik। এই ডিভাইসে আপনি যে অ্যাক্টিভিটিগুলো করেন hotspot জোনের জন্য, hotspot কনফিগারেশন বলেন, ভাউচার সিস্টেম বলেন, ব্যান্ডউইথ ম্যানেজমেন্ট বলেন, যাই করেন এই ডিভাইসটার সঙ্গে সব অ্যাক্টিভিটি কিন্তু আপনি এই ডিভাইসটিতে করতে পারবেন কোনো রকম এই ডিভাইসটা ছাড়াই। তার কারণ ওটাও mikrotik আর এটাও mikrotik। এই ডিভাইসের সঙ্গে আপনি খুব ভালোভাবে bandwidth management, hotspot configuration, voucher system configuration, user management সব করতে পারবেন। এই ডিভাইসটা আপনার একটা অ্যাক্সেস পয়েন্ট হিসাবেও কাজ করবে, আবার ম্যানেজমেন্টেরও কাজ করবে। এই ডিভাইসটাতে অনেক রকম ফিচার আছে এক্সট্রা। যেহেতু এটা ডুয়েল ব্যান্ডের একটি ডিভাইস, ওয়াইফাই অ্যাক্টিভিটিতে কোনো রকম সমস্যা হবে না। আমার কাছে tp link এর এই ডিভাইসগুলো অ্যাভেলেবেল আছে। tp link এর 510, 220, AP 110, 225, tp link এর সব রকম ডিভাইস আমার কাছে অ্যাভেলেবেল থাকে, রাউটার থেকে শুরু করে অ্যাক্সেস পয়েন্ট পর্যন্ত। আপনারা যদি মাইক্রোটেকের এই ডিভাইসটা নিতে চান, যেটা আমি এখনই দেখালাম আপনাদেরকে, এই ডিভাইসটা নিতে চান আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন। মাত্র 10টা আছে, 10 জন পাবেন, দেরি করবেন না, তাড়াতাড়ি কন্ট্যাক্ট করুন। tp link এর বেশ কিছু এখানে ডিভাইস আছে, আরো অনেক ডিভাইস রাখা আছে অফিসে। আপনারা যদি পারচেস করতে চান, বাই করতে চান, হোয়াটসঅ্যাপ লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, ওখান থেকে আপনারা আমার সঙ্গে খুব সহজেই কন্ট্যাক্ট করে ডিভাইসগুলো পারচেস করতে পারবেন। বুক করবার জন্য এখনই কন্ট্যাক্ট করুন, হোয়াটসঅ্যাপ লিঙ্ক যেমনটি বললাম ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। আমার আরও একটি চ্যানেল আছে যেটা হচ্ছে Signal Guruji Hindi. আপনারা যদি ওই হিন্দি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করবেন। ওই চ্যানেলে খুব তাড়াতাড়ি কিভাবে আসছে Signal Guruji Hindi চ্যানেলের নাম এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিলাম, ওখান থেকে আপনারা ওই চ্যানেলে ডাইরেক্ট চলে যেতে পারবেন, কিংবা আমি হেডলাইন্সে দিয়ে দিলাম, ওখান থেকে আপনারা ডাইরেক্ট চলে যেতে পারবেন। এখন আসছি এই ডিভাইসগুলোর প্র্যাকটিক্যাল রেঞ্জ কত। এই ডিভাইসগুলোর প্র্যাকটিক্যাল রেঞ্জ আমি একবার চেক করেছিলাম, অনেক আগের ভিডিও দেওয়া আছে আমার, মোটামুটি 1-1.5 বছর আগেকার ভিডিও দেওয়া আছে, 1 কিলোমিটারের উপরেই রেঞ্জ ছিল। ভিডিও চলাকালীন যেহেতু ইলেকট্রিক চলে গিয়েছে, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। রেঞ্জ টেস্ট ভিডিও এর পরবর্তী পার্টে আপনারা দেখতে পাবেন। সেই ভিডিওটি দেখবার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অল করে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে রেঞ্জ টেস্টের ভিডিওটিতে।